হ্যাঁ
হ্যাঁ দাদা, এই, আহ, বাবান বলছি, আমি ওই বোনের পাশেই বসা।
হ্যাঁ, ওর গার্ডিয়ান কি বলছে বিষয়টা নিয়ে?
ওর গার্ডিয়ান ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রিবেলায় ওসি।
কালকের কথা বলে লাভ নেই, আমি এখন জানতে চাইছি। আমি তো ওর পোস্ট পেয়েছি, ওর ডিলিট করা পোস্ট কারণ পেয়েছি।
হ্যাঁ,
ওর গার্ডিয়ান কি বলছে? মেয়েটার তো বয়স কম।
উম, তো, আহ, তোর বয়স কত?
বাইশ বছর।
ওর বয়- বাই- বা- ওর দাদা বয়স হচ্ছে বাইশ বছর।
হ্যাঁ, বাবা মা কি বলছে?
ওর ও- ওর বাবা মা সাথে আছে, প- বাবা মা বলেছে কোনো অসুবিধা নেই, ও কোনো ভুল করেনি।
ঠিক আছে, তাহলে ডিলিট করলো কেন?
ও ও ডিলিট করে আচ্ছা, ওর সাথে একটু কথা বলো।
নমস্কার দাদা।
হ্যাঁ বোন, আপনি শক্ত থাকুন, যদি লড়তে চান আমরা আছি।
দাদা, ভিডিওটা আমায় রীতিমতো অশোকনগর থানা থেকে চাপ দিয়ে ডিলিট করানো হয়েছে, যে না হলে আমার কোনো ক্ষতি হয়ে যাবে। আর আমি
আপনি চাপ দিলে করবেন কেন? আপনার কাজ।
হ্যাঁ সেটাই আমি বলেছি। হ্যাঁ
আপনি এখন কি করতে চাইছেন বলুন, বাবা মার সঙ্গে কথা বলে।
স্যার, জোর করে আমার ভিডিওটা ডিলিট করানো হয়েছে। আমি ডিলিট করিনি, আর্চিভ করেছি। আমি যদি চাই আবার ওটা একই রকম পোস্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখন আপনি কি করতে চাইছেন? যদি প্রতিবাদ করতে চান থানার এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ দাদা, আমি প্রতিবাদ করতে চাই। আমার সঙ্গে অন্যায় হয়েছে, তার উপর উল্টে আমার উপর দোষারোপ করা হয়েছে যে আমি কেন পোস্ট করেছি, কেন আমি বিষয়টা সোশ্যাল মিডিয়াতে জানিয়েছি।
কেন আপনি যে পোস্ট করেছেন তাতে তো প্রমাণ দিয়েছেন, কারা কারা আপনাকে থ্রেট করেছে বলেছে, সব তো প্রমাণ দিয়ে করেছেন।
হ্যাঁ দাদা।
ঠিক আছে, আপনি ওকে দেন ফোনটাই বলছি।
হ্যাঁ দাদা বলো।
বলছি ও অভিযোগ করতে পারে এক সাংবাদিকদের কাছে, দুই হচ্ছে তোমার জাতীয় মহিলা কমিশনে জোর করে জোর করে পোস্ট ডিলিট করিয়েছে।
হুম হুম
জাতীয় মহিলা কমিশনে আমাদের রাজ্য থেকে অর্চনাদি মেম্বার আছে।
আচ্ছা
তুমি জাতীয় মহিলা কমিশনের মেল আইডি ফাইডি এইটা দিয়ে পেয়ে যেতে পারো আমার কাছ মানে কাছ থেকে।
আচ্ছা
অর্চনাদিকেও ফোন করতে পারো।
আচ্ছা। আর দাদা বাইরে রিপোর্টার আমি সব ডেকে নিয়েছি, আহ, স- সব রিপাবলিক, তাহলে আমি রিপাবলিক নিউজ বাংলা।
ও রিপোর্টারদের কাছে বলুক, ওই রিপোর্টারদের কাছে গিয়ে বলবে ওই ক্লিপটা আমাকে পাঠাও, আর কমপ্লেন যে করবে সে কমপ্লেনের কপিটা পাঠাও, আমি ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ আমি হ্যাঁ আচ্ছা তাহলে রিপোর্টার আছে, তাহলে রিপোর্টারদের আমি ওকে ওই ভিডিওটা করিয়ে।
সেটা ওর ইচ্ছাই ছেড়ে দাও, তুমি চাপ দেবে না, তুমি বলবে না, তুমি প্রস্তাব দেবে, সিদ্ধান্ত ওকে নিতে হবে, বুঝেছো?
হ্যাঁ ও- আচ্ছা আমি চাপ দিচ্ছি না, ওর ইচ্ছা। ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে তাহলে, ঠিক আছে ঠিক আছে। আর তুই তুই তুমি তাহলে করতে রাজি তো? ঠিক আছে দাদা, আমি করে ওটা পাঠাচ্ছি তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ হবে।
পাঠাও। আর ওই জাতীয় মহিলা কমিশনে কমপ্লেন করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অর্চনাদের নাম্বার আছে,
আহ, অর্চনাদির নাম্বার নেই দাদা ভাই।
নিয়ে নাও,
না তুমি, আমি তাহলে বলে দিচ্ছি তুমি ফোন করছো, ঠিক আছে।
নাও লিখে নাও।
হ্যাঁ দাদা বলো দাদা।
এটা একদম জব্দ করতে পারবে।
পুলিশকে আপনার জাতীয় মহিলা কমিশন, স্টেট মহিলা কমিশন তো মমতার, কিছু করবে না।
হ্যাঁ দাদা বলো দাদা। হুম একদম, নাম্বারটা বলো দাদা।
Archana Majumdar, nine four double three
Nine four double three
nine double four
nine double four
one four seven.
one four seven. ঠিক আছে দাদা, আমি ফোন করে তোমার।
আর প্রেস বাইকটা কমপ্লেন্টের কপিটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমিও সোশ্যাল মিডিয়ায় দেবো।
ঠিক আছে। আচ্ছা তুই কি কমপ্লেন করবি, এফআইআর করবি তো?
মানে এফআইআর কালকে ওনারা
যা ঘটেছে তাই করবে, পার্টি
হ্যাঁ
লিখিয়েছে আমাকে দিয়ে রাত্রিবেলা,
করবে না।
আচ্ছা, কালকে ওকে দিয়ে জোর করে একটা এফআইআর করিয়েছে, ওটা কি যে করে করে একটা এফআইআর করিয়েছে ওকে দিয়ে কালকে রাত সাড়ে বারোটার সময়।
না জোর করে না, মানে আমি জিজ্ঞাসা করেছে।
না না, পুলিশ যে ওকে চাপ দিয়েছে সেটা ও মিডিয়াতে বলবে, ওটাই জাতীয় মহিলা কমিশনে বলবেন যে আমি আক্রান্ত হওয়ার পরে অভিযোগ করে পোস্ট করেছিলাম, আমার পোস্টটা থানা থেকে এসে চাপ দিয়ে ডিলিট করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে দাদা, ওকে দাদা, ঠিক আছে, রাখছি।